বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার আজকের রেসিপি হচ্ছে খুবই সহজ এবং মজাদার সফট নরম তুলতুলে নাস্তার রেসিপি। ঘরে যদি শুধু ময়দা থাকে তাহলেই কিন্তু ঝটপটভাবেই মজাদার নাস্তাটি আপনারা যে কোনো সময় ট্রাই করতে পারবেন। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। এই নাস্তাটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। নাস্তাটি উপর থেকে অনেক বেশি ক্রিস্পি আর ভেতর থেকে খুবই ফ্লাফি এবং সফট হয়ে থাকে। তো আমার এই সহজ রেসিপিটি যদি আপনাদের কাছে কোনোভাবে ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন রেসিপি দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন, আশা করি ভালো লাগবে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে কুসুম গরম দুধ। এরপর এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ড্রাই ইস্ট। অবশ্যই চেষ্টা করবেন ভালো মানের এখানে ইস্ট ব্যবহার করার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আমি এখানে 2.5 টেবিল চামচ পরিমাণে চিনি ব্যবহার করেছি। চিনিটাকে আমি আগে থেকে গুঁড়ো করে নিয়েছি, এতে করে কিন্তু চিনিটা খুব সহজে গলে যাবে। এরপর দিয়ে দিব 1/4 টেবিল স্পুন পরিমাণে লবণ। এরপর একটা স্প্যাচুলার সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে দানাদার চিনিও ব্যবহার করতে পারেন, তবে এটা কিন্তু একটু গলতে সময় লাগবে। এখন এর মধ্যে দিয়ে দিব প্রায় 1.5 কাপ পরিমাণে ময়দা। তবে আপনাদের হাতের কাছে যদি ময়দা না থাকে আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও এই নাস্তাটা তৈরি করতে পারেন। তবে ময়দা দিয়ে তৈরি করলে এই নাস্তাটা কিন্তু টেস্ট অনেক ভালো আসবে। এখন একটা স্প্যাচুলার সাহায্যে ফার্স্টে একটু মিক্স করে নিচ্ছি, এতে করে হাতে খুব বেশি একটা লেগে আসবে না। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে এই ডোটাকে মেখে নিতে হবে। আমি এখানে আবারও প্রায় 2 টেবিল চামচের মতো কুসুম গরম দুধ অ্যাড করেছি। এই ডোটা মনে হচ্ছিল অনেক বেশি শক্ত হয়ে যাচ্ছে, তাই এখানে আবারও দুধ অ্যাড করেছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে পানিও ব্যবহার করতে পারেন। ডোটা অনেক বেশি হাতের সাথে লেগে যাচ্ছিল, এর জন্য আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ডোটা কিন্তু কোনোভাবেই শক্ত করে তৈরি করা যাবে না, অনেকটা স্টিকি এবং সফট করে তৈরি করতে হবে। ডোটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এটাকে খুব বেশি সময়ের জন্য রেস্টে রাখার প্রয়োজন নেই। 10 মিনিট আমি গরম জায়গাতে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে কিন্তু গরম ভাতের পাতিলা অথবা গরম পানির পাতিলার উপরেও কিন্তু এটাকে রেখে দিতে পারেন, এটা কিন্তু দ্রুত অ্যাক্টিভ হয়ে যাবে। এখন এটাকে আবারও একটু সময় মেখে নিয়েছি এবং এটাকে একটু লম্বা করে নিয়েছি। এখন একটা চাকুর সাহায্যে এই ডোটাকে কেটে নিচ্ছি। চেষ্টা করবেন সমান কয়েকটি ভাগে কাটার জন্য, এতে করে নাস্তাগুলো প্রত্যেকটি কিন্তু একই সাইজের হবে।
এখন এই নাস্তাগুলোকে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন কত সহজভাবে কিন্তু আমি নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল মিডিয়াম করে গরম করে নিয়েছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, এতে করে কিন্তু নাস্তাগুলো দেওয়ার পর খুব সহজেই কালার চলে আসবে। নাস্তাগুলো দেওয়ার পর চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা nasta কিন্তু অনেক বেশি ফুলে গিয়েছে। নাস্তাগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। নাস্তাগুলো ভাজতেও কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। নাস্তাগুলোর যখন এক পাশ কালার চলে আসবে ঠিক তখন এগুলোকে উল্টিয়ে দিব। সেমভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিব। চুলার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে রেখে এই নাস্তাগুলোকে ভাজার জন্য কিন্তু উপরে খুব সুন্দর একটা কালার আসবে আর উপরটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। মাশাআল্লাহ, নাস্তাগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার এসেছে আর ভেতর থেকেও কিন্তু পারফেক্টভাবে কুক হয়েছে। এখন নাস্তাগুলোকে এক্সট্রা তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই নাস্তাগুলো কিন্তু তেল থেকে ওঠানোর পর কোনোভাবেই কিন্তু তেল চিটচিটে করে না। নাস্তাগুলোর উপরে কিন্তু অনেকটা ড্রাই হয়ে যায় এবং ভেতরে কিন্তু কোনোভাবেই তেল স্যুপ করে না। এর জন্য কিন্তু নাস্তাগুলো খেতে আরও বেশি মজার হয়ে থাকে। চাইলে আপনারা কিন্তু সকালের নাস্তায় বাচ্চাদেরকে এটা ট্রাই করতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা ট্রাই করতে পারেন। সকাল বিকালের nasta আপনারা যে কোনো সময় এটা ট্রাই করলে কিন্তু এই নাস্তাটা একদমই পারফেক্ট হবে। তো আপনারা বাসায় একবার হলে ট্রাই করবেন এবং নিচে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো এরকমই সহজ এবং মজার মজার রেসিপি দেখতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা অল অপশনে ক্লিক করুন। তো আজকে এ পর্যায়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।